আম্মু আর আপু সকাল থেকে অনেক ব্যস্ত। আর এদিকে আমি ঘুম থেকে উঠে কিচেনে একটু ঢু মারতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি। প্রতিদিনের তুলনায় আজ একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম। তো উঠে দেখলাম বাহিরে প্রচুর মেঘ আর বৃষ্টিও হচ্ছে। তো ভাবলাম যে একটু ছাদে যাই, অনেক দিন তো বৃষ্টিতে ভিজি না, আজ একটু বৃষ্টিতে ভিজবো। ওমা, ছাদে যেয়ে দেখি বৃষ্টি একদম গায়েব হয়ে গেছে। আর নিচে এসে দেখলাম আম্মু হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করছে। রান্না তো করে সব সময়, কিন্তু যখন এভাবে হাতে মেখে রান্না করে না, তখন মনে হয় স্বাদটা যেন আরও দ্বিগুণ হয়। আর বড় আপু এখানে চিকেন রোস্টের সব প্রিপারেশনগুলো করে নিচ্ছিল। আর এখানে আস্ত মুরগিটা রোস্ট করা হবে, কারণ আমাদের বাসার একটা ট্রেডিশন আছে যে কোনো নতুন জামাই ফার্স্ট যেদিন আমাদের বাসায় আসবে সেদিন তার জন্য স্পেশাল করে বিয়ের দিন যেভাবে হচ্ছে সাগরানা দেওয়া হয় ওইভাবে আর কি একটা প্লেট তাকে রেডি করে দেওয়া হবে। তো সেটা করার চেষ্টাই করছিল বড় আপু। আর এখানে দুপুরবেলা রান্না হয়েছিল হচ্ছে লাউ দিয়ে শিং মাছ। শিং মাছ আমি একদমই পছন্দ করি না, খাই না, এজন্য আমি ওয়াসিকে খাওয়াই দিচ্ছিলাম। আর খাওয়া দাওয়া শেষ করে এসে দেখলাম বড় আপু তো কিচেনে সে মহাব্যস্ত। তারা সবাই ব্যস্ত, শুধুমাত্র মনে হয় আমি একমাত্র ফ্রি মানুষ। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ভুনা হচ্ছিল। আর এখানে চিকেন রোস্টের চিকেনগুলো ফ্রাই হয়ে গেছে, চিংড়ি মাছটাও ভুনা শেষ। তো বড় আপু বললো যে আচ্ছা ঠিক আছে, তুই তো কোনো কাজেই নাই, তাহলে যা বেডশিটগুলো চেঞ্জ করে দে। তো আমি মনে মনে একটু খুশি হচ্ছিলাম, কারণ আমাকে মোটামুটি রান্না করতে দাও, আমি বেশ খুশি, আমার কোনো প্রবলেম নাই। অন্যান্য যে কোনো সে কাজ দাও, যে কোনো কাজ দাও, প্রবলেম, তাতেও সমস্যা নাই। শুধুমাত্র কাঁচা মাংস আর মাছ এই দুইটা জিনিস ধোয়া ছাড়া, এই দুটো জিনিস ছাড়া কাটা বাটা রান্না আমার কোনো প্রবলেম নাই, সব কিছু ওকে। মনে মনে ভাবছিলাম যে এই রে, আমাকে যদি এখন বলেই ফেলে যে নে এখন এই মাংসগুলো ধুয়ে দে, তাহলে তো আমি শেষ। এখানে আরেকটা ব্যাপার হচ্ছে, গেস্ট কিন্তু আমার গেস্ট বলতে ওয়াসির দাদুর বাসার সবার ইনভাইট ছিল, তো ওরাই আসবে রাত্রেবেলা। তো আসছে, ওরা নাস্তা করতে বসে গিয়েছে অলরেডি। ওরা হচ্ছে সন্ধ্যার নাস্তা খাচ্ছিল, প্রথমে নাস্তা দেওয়া হয়েছে, আর তারপরে এখন হচ্ছে মেইন কোর্সে চলে যাচ্ছে ওরা, I mean খাবার দাবারের দিকে আর কি।
তো আমার ভয় লাগছিল যে আপু যদি বলেই ফেলে যে এই মেহমান তোর, গেস্ট হচ্ছে তোর, অধিকাংশ কাজই তোর করা লাগবে, তাহলে আমি পোটলা পাটলি নিয়ে আবার যেদিক দিয়ে আসছি আমি ভাবছি সেদিক দিয়ে আবার চলে যাব। এদিকে খাবার দাবার দেওয়া হয়ে যাচ্ছে, আর এখানে আমার মায়ের খাসির মাথার মুড়ো ঘন্টটাই রেডি হচ্ছে না। আমাকে দিছে লবণ চেক করতে, পরে বললাম লবণ একটু কম হয়েছে। তারপরে তো বরাবর ভাইয়া ওদের সব কিছু সার্ভ করছিল, আর আমি দূরে দাঁড়িয়ে একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম, হালকা পাতলা একটু। যাই হোক, তো ওদের খাওয়া দাওয়া পর্ব শেষ। এবার হচ্ছে আমার খালাতো ভাই এই বাচ্চা পার্টিগুলার এখন খাওয়ার টাইম। তো তখন যে কথা বলছিলাম যে গেস্ট যতই আমার হোক না কেন ওর বাসায় ইনভাইট, সো ওর কাজ বেশি না আমার থেকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাকে অত বেশি কাজ টাজ করতে বলে নাই, অত বেশি কাজে দেয়ও নাই। আর এখানে তো ওদের বেশ জমিয়ে খাওয়া দাওয়া চলছে, আর সাথে আড্ডা তো আছেই। আর ভাইয়া সবাইকে তুলে দিতে দিতে নিজেই বড্ড ক্লান্ত হয়ে গেছে, এখন শুধু ঘড়ি দেখছে কখন এদের খাওয়া হবে আর সে খেতে বসে যাবে। এই দেখেন এখানে কত প্রেম চলছে। আর খাবার মেনু ছিল হচ্ছে পোলাও, চিকেন রোস্ট, গরুর মাংস, চিংড়ি মাছ ভুনা, ডিমের কোরমা আর খাসির মাথার মুড়িঘণ্ট। তো ওদেরও খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি, আমার দুই খালা, আম্মু, ভাইয়া, আপু, আমরা সবাই হচ্ছে বসবো, খাচ্ছিলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। তো যাই হোক, আজকে সারাদিনের ব্যস্ততম দিনটা শেয়ার করলাম তোমাদের সাথে। Thanks for watching. আল্লাহ হাফিজ, বাই। আবার নেক্সট ব্লগে ফিরে আসবো। আর আমি এখানে শেষ পাতে মিষ্টি দিয়ে ডেজার্টের কাজটা সেরে দিলাম। তো tata, bye and take care.